বাবা হাল্ক, আজ লাউ চিংড়ি খাইতে মন চাইছে। যা তো বাবা, বাজার থেকে একটা কচি লাউ নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি তোমার জন্য লাউ নিয়ে আইতাছি। ধুর, এই চুনোপুটি লাউ দিয়া কি হাল্কের পেট ভরবে? আমার দরকার সাইজ মতো একটা লাউ। ওরে বাবা, পাইছি! এইটা লাউ নাকি কারেন্টের খাম্বা? ইয়া বড় সাইজ, এইটাই নিমু। ওরে বাপরে, কি ওজন রে! ১০০ কেজির কম হইব না। জিম করার দরকার নাই, লাউ টানলেই বডি হইব। সরেয়া সব, লাউ এক্সপ্রেস আইতাছে। কিরে, তোরা পলাস কেন? এটা মিসাইল না, এটা লাউ।
Oh my God!
আরে আরে, লাউ তো আটকায় গেল। ওরে লাউ ভাই, একটু বাঁকা হ, আমারে ফালাইস না।
ও হাল্ক ভাই, এইটা কি লাউ আনছো নাকি অ্যানাকোন্ডা সাপ আনছো?
মা, তোমার কচি লাউ আনছি।
এই লাউ কাটতে তো কুড়াল লাগবে, তোমার বটি দিয়া হইব না।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হায় রে আমার কপাল, আমি চাইলাম লাউ, তুই আনলি তাল গাছ। এই লাউ তো পুরা গ্রামের মানুষ খাইলেও শেষ হইব না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
উফ, কচি লাউয়ের মজাই আলাদা। বন্ধুরা, ১০০ কেজির লাউ খাইতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব কইরা দাও। টাটা।